আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর ঘুরে এলো আবার মাহে রমজান, বছর ঘুরে এলো আবার মাহে রমজান, বান্দার তরে প্রভুর দেওয়া এলো ইমতেহান, বান্দার তরে প্রভুর দেওয়া এলো ইমতেহান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান। উম্মতে মুহাম্মাদিকে করিতে ধন্য, প্রভু করিতে ধন্য, রহমত নাজাত মাগফিরাতে পরিপূর্ণ, রহমত নাজাত মাগফিরাতে পরিপূর্ণ, যত নিয়ামত পাবে সবই বরকত হবে, যত নিয়ামত পাবে সবই বরকত হবে। বদর কদর নিয়ে সাজলো মাহে রমজান, বদর কদর নিয়ে সাজলো মাহে রমজান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান। রোজা রেখে দোয়া শেষে করিবে ইফতার, বান্দা করিবে ইফতার, পুলসিরাতে খুব সহজে হয়ে যাবে পার, পুলসিরাতে খুব সহজে হয়ে যাবে পার, বান্দা করো নেক আমল পাবে ইবাদতের ফল, বান্দা করো নেক আমল পাবে ইবাদতের ফল। এক আমলে অধিক নেকি করবে খোদা দান, এক আমলে অধিক নেকি করবে খোদা দান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান। রোজার পরে ঈদের খুশি মুমিনের ঘরে, সকল মুমিনের ঘরে, আপন হবে সবাই সবার ভালোবাসা জুড়ে, আপন হবে সবাই সবার ভালোবাসা জুড়ে, বলে অধমাতাউল মনে থাকবে না আর ভুল, বলে অধমাতাউল মনে থাকবে না আর ভুল।
যদি রাখো মনে মোরা সবাই মুসলমান, যদি রাখো মনে মোরা সবাই মুসলমান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান। বছর ঘুরে এলো আবার মাহে রমজান, বছর ঘুরে এলো আবার মাহে রমজান। বান্দার তরে প্রভুর দেওয়া এলো ইমতিহান, বান্দার তরে প্রভুর দেওয়া এলো ইমতিহান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান, প্রভু দিবেন প্রতিদান স্বাগতম মাহে রমজান।